এখন ইংল্যান্ডে রাত 12:30 বাজে। আজ হচ্ছে মঙ্গলবার। ঘুমোতে যাওয়ার আগে একটু মহালয়া না শুনলেই নয়, কারণ কাল বুধবার, কাল মহালয়া। আর এখন অলরেডি ইন্ডিয়াতে ভোর 5টা কি 4:30-এর মতো বাজে, মহালয়া শুরু হয়ে গেছে। তাই জন্য ভাবলাম এই মুহূর্তটা বা এই ঘন্টা মিস করা যায় না। প্রত্যেকবারই এই সময় রাত্রেবেলা শুতে যাওয়ার আগে মোবাইলে এই মহালয়াটা না শুনলেই নয়। শুয়ে শুয়ে এই মহালয়াটা শুনি, শুনতে শুনতে কখনোই বা ঘুমিয়ে পড়ি, আবার কখন উঠে মোবাইলটা বন্ধ করেও দিতে হয়। পুরোটা শোনা যায় না, কারণ পরের দিন আবার যে স্কুল, কলেজ, অফিস, কাচারি নিজের কাজে ফিরতে হবে। তো হ্যালো ফ্রেন্ড, lifestyle of Kamalika য় তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়া। আর এখন সকালবেলা, আজ বুধবার 2রা অক্টোবর। সিনিকা স্কুলে গেছে আর সমৃদ্ধ ওইদিকে বদমাইশি করছে, খেলা করছে দু ভাই মিলে। তো সকালে ব্রেকফাস্ট সেরে কাজকর্ম সেরে সিনিকাকে স্কুলে পৌঁছে দিয়েছে হাজব্যান্ড দিয়েছে। আর এদিকে আমি রান্না করার আগে ভাবলাম ঘরধর একটু পরিষ্কার করি। মাঝে মধ্যেই কার্পেটগুলো এভাবে ভ্যাকুম করতে হয়, আবার মাঝে মধ্যে এরকম ঝাড়ু দিয়ে ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করি। আর আজ যেহেতু মহালয়া, আস্তে আস্তে পুজো চলেই এসেছে। আর এবারে যেন পুজোটা ঠিক পুজো পুজো লাগছে না, কারণ কিছুদিন আগে কলকাতায় যেরকম একটা ঘটনা ঘটে গেছে, তার জন্য পুজোটা এরকম আর প্রত্যেকবারের মতো নয়। মনটাও খারাপ, ঠিক এনজয় করতেও অতটা মনে চাইছে না। যতই আমরা দূরে থাকি আর বিদেশে থাকি, দেশের তো সব খবরই আমরা আজ সোশ্যাল মিডিয়া হয়ে গেছে বলে সোশ্যাল মিডিয়া থেকে পাই। তো যাই হোক, এখানে দেখো জামা কাপড়গুলো ওলঢাল হয়ে রয়েছে, তো সেগুলোকে ভাঁজ করছি, জায়গা মতো রাখছি। রোজই জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, জানি না আবার কোথার থেকে কোথার থেকে জামা কাপড় সব গাট্টি হয়ে পড়ে থাকে, সেগুলোকে আবার গোছাতে হয়। ওদিকে রান্নাবান্নাও আছে, আর হাজব্যান্ড আজকে বাজার যাবে।
তো হাজব্যান্ড গেছিলো টেস্কো, আমাদের পাশে এখানে বাজারে, তো কিছু কিছু বাজার নিয়ে এসছে, ব্যাগ ভর্তি, দেখি ওই খুলবে। আসুক, তোমাদেরকে দেখাই কী কী এনেছে। আচ্ছা চলে এসছে, কী কী এনেছে একবার দেখিয়ে দিই। তো কর্নফ্লেক্স, এটা কি এনেছো? ও এটা সিনিকার,
চকোনাট পিলো, ওই বললাম আগের দিন।
চোখ, ও পিলো খাবে সকালে সকালে, পিলো খেয়ে যেতে পারবে।
কর্নফ্লেক্স।
ব্রেড আর দেখাই, আর দুধ এনে, ও দুটো দুধ এনেছো?
হ্যাঁ দুটো নিয়ে এসেছি, কারণ এটা তো শেষ হয়ে
এটা কি? এটা তো আছে ফ্রিজে একটা না?
আর একটা, একটাতে হয় নাকি এখন?
আর কুমড়ো,
মা ফ্যামিলি মেম্বার বেড়ে গেছে।
কুমড়ো এনেছে, এই কুমড়ো
আজকেই করবো, সেই জন্য নিয়ে এলাম।
না আজকে তো রাত্রে অন্য কিছু বানাচ্ছি।
সেটা তো বিকেলে না করার কি আছে, বিকেলে স্ন্যাক্সে তো হয়।
এই কুমড়োটা দিয়ে আজকে একটা জিনিস বানাবো রাত্রে, তোমাদের সাথেও শেয়ার করব। আর সেরকম কিছু না, দুধ দুধ টুধ, এই কলা আর কি আপেল, আর কি এনেছে, ও ডিম, ডিম এইসব।
এই দুধটা বাইরে রেখে দাও।
হ্যাঁ বাইরে রেখে দাও, অসুবিধা নেই, জায়গা হবে না, থাক। এখানে কি করছে দেখো। হ্যালো সমৃদ্ধ, কি করছো সমৃদ্ধ তোমরা?
Mommy. Oh no,
কি করছো, কি করছো? হাউস? আরে তু কি করছো? কার্টুন দেখছো? কার্টুন দেখছো? আজকে ভালো রোদ উঠেছে, সেই জন্য এই দরজাটা খুলে দিয়ে এই জামা কাপড়গুলো সব কালকে হ্যাঁ কাল না পরশু দিন ওয়াশিং মেশিনে কেচেছিলাম, তো একটু রোদে দিলে ভালো হতো। এখান দিয়ে বেশ রোদ আসে, তো ড্রাইং র্যাকে দিয়ে এদিকে রোদ দিয়ে দিচ্ছি। আর এখন একটু আগেই দেখো ভেজা ভেজা, একটু আগেই বৃষ্টি হয়ে গেল, এখন আবার রোদ উঠছে, এরকম ওয়েদার শীতকালের। তো চলো আমি ওদিকে কাজে যাই। এখনও ভাত বসাইনি, ভাত বসাবো। তার আগে যে কাজটা করছি, এই যে গ্যাসের ওভেনের এগুলো পরিষ্কার করা হয়নি, তো এটা পরিষ্কার করছি। তো তোমরা যদি কেউ জানো আমাকে জানিও তো, এই যে সাদা ওভেন ইউজ করা না খুব অসুবিধের, কিছু দাগ হলে সেগুলো খুব যত্ন সহকারে উঠাতে হয়, নাহলে স্ক্র্যাচ পড়ে যায়। কাচের কিংবা স্টিলের হলে খুবই সুবিধা। তোমরা কিভাবে ওঠাও আমাকে জানিও। আমি অনেক সময় বেকিং সোডা লেবু দিয়েও করি, হয় না জানো তো, অনেক কষ্ট করে করতে করতে দেখো এই দুটো বড় বার্নার যেহেতু ইউজ করি, এই দুটোতে এরকম হয়ে গেছে। তোমরা যদি কেউ জানো কিভাবে এই সাদা ওভেনের আর কি এই কি বলবো তেলের দাগ এগুলো ওঠে, তো আমাকে প্লিজ একটু কমেন্ট করে তোমরা জানিও তো।
আকাশটা দেখো কি সুন্দর নীল আর অল্প অল্প ভেজা তুলোর মতো মেঘ, মনে হয় শরৎ এসে গেছে বলো। আর গাছের পাতাও আস্তে আস্তে শুকিয়ে ঝরতে শুরু করেছে।
তো চলো ওভেন টোভেন মোটামুটি পরিষ্কার করেছি, তাও দাগ ওঠেনি, এখানে একটু একটু সব মানে রয়ে গেছে দাগগুলো। আর এখানে একটু ডিম সেদ্ধ হচ্ছে সমৃদ্ধর জন্য খাওয়াবো, ভাত আর ডাল কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের জন্য এখানে রয়েছে ডিমের ঝোল। এটাই হচ্ছে আজকে সকালে আমাদের দুপুরের মেনু। আর রাত্রে আজকে একটু করবো, যেটা বলছিলাম তোমাদের, রাত্রে অন্য কিছু করবো, রাত্রে একটু করবো হচ্ছে ধোসা। সেই তোমরা আমার আগের ব্লগ দেখলে হয়তো বুঝতে পারবে, ধোসা ব্যাটার এনেছিল, তো এই ধোসা ব্যাটার দিয়ে আজকে একটু ধোসা করবো, তার সাথে সাম্বার করব। আর সাম্বারের জন্য এই যে এখানে ডাল, এখানে আমি অড়হর ডাল ভিজিয়ে রেখেছি সাম্বারের জন্য। আর সবজি টবজিও কাটবো, আর একটু সাদা চাটনিও করার, মানে যেটা নারকেলের চাটনি সেটা করারও ইচ্ছে আছে, জানি না কত দূর করতে পারবো, তো দেখা যাক। তো চলো এখন একটু ওপরে যাব, কারণ একটু সময় আছে হাতে।
আমি কিছু আজকে একটা কিচেন চ্যানেলে একটা রেসিপি পোস্ট করেছি, আর ব্লগ চ্যানেলে আজ কোনো দিতে পারিনি, কারণ কিছু ভিডিও না রয়েছে তোমার হাজব্যান্ডের মোবাইলে। তো এখন হাজব্যান্ড ওপরে অফিস করছে, তো ওর কাছে যাব, গিয়ে ওর মোবাইল থেকে দেখবো যে ওই ভিডিওগুলো আছে কি না। আর এখানে যে জামা কাপড়গুলো মেলেছিলাম দরজাটা বন্ধ করে দিয়েছি। এই জায়গা থেকে আস্তে আস্তে রোদটা কি বলতো চলে গেছে, তো ড্রাইং র্যাকটা এখানেই থাক, তারপরে ঘরে নিয়ে যাব, তারপরে ওইদিকে রান্নাঘরে জানলা দিয়ে ওদিকে রোদ আসবে। তো চলো এখন একটু ওপরে যাই, দেখি হাজবেন্ড মিটিংয়ে রয়েছে কোথায়। আর এই ঘরটাকে সবসময় বন্ধ রাখি, কারণ এই ঘরে না ঠাকুর রয়েছে, এই ঘরে ঠাকুর রয়েছে। আর সমৃদ্ধকে যখন তখন এসে ঠাকুরের জল টল ফেলে দেবে বা ঠাকুর নিয়ে কি করবে জানি না, কারণ হামেশাই ঘরে আসি। এই ঘরটাতে সমৃদ্ধ খেলা করে, এই ঘরে একটা বেড আছে, এই ঘরে খেলা করে, মাঝে মাঝে খেলনা টেলনা রয়েছে। তো এই ঘরে আজ জানলাটা খোলা হয়নি, রোজ একটু করে জানলাগুলো না খুলে দিলে না মোল্ড পড়ে যাবে। এই জানলাটা খুলে দিলাম। উফ, কাজের যেন শেষ হয়। আসবো? মিটিং শেষ?
হ্যাঁ, এই জাস্ট। হ্যাঁ, বল।
ও ক্যামেরা আছে। তা বলছি তোমার মোবাইলে আমার ভিডিও আছে কিনা সেটা দেখবো। এখন স্কুল থেকে আসলো। আজকে কি সিনিকা খায়নি স্কুলে টিফিন?
না না।
কেন খাসনি মামা?
ভালো লাগছে না।
এখন বাজে 3:45। ভাল লাগছে না? পরে খেয়ে নিবি। কি খাসনি দেখি অবস্থা দেখো। স্যান্ডউইচ আর এতে কি আছে?
অ্যাপেল। একটা অ্যাপেল ছিল, দুটো অ্যাপেল ছিল, একটা খেয়েছি।
আপেল। আচ্ছা ঠিক আছে, যাও। এবার হাত ধুয়েছো তুমি? হাত ধুয়ে নাও, হাত ধুয়ে ফ্রেশ হয়ে নাও, খাবার দেবো। স্যান্ডউইচ। ও thank you. যাও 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 যাও।